আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদের যারা আন্তরিক শুভেচ্ছা ও মুবারকবাদ। বন্ধুরা আজকে চলে আসছি আপনার আমার সবারই সুপরিচিত খামারি মোহাম্মদ ফরহাদ ভাইয়ের খামারি। আইসা দেখি বন্ধুরা কবুতর রয়েছে জুড়াই জুড়াই, কার কোন জোড়া লাগে খালি নেবেন। এই যে দেখেন কত চমৎকারের মধ্যে বোম্বাই কবুতর বন্ধুরা, এগুলোর দাম শুনলে <laughs> মানে বিশ্বাস করতে পারবেন না। তাছাড়া বন্ধু আজকে নতুন নতুন কালারে কিন্তু কবুতরগুলো রয়েছে, একটু দেখায় আপনাদেরকে। এই যে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে চকো গ্রিজেল না ভাইয়া, খুবই চমৎকার।
জি জি,
তাছাড়া এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন আবার লাহোরি কবুতরগুলো রয়েছে এখানে, কিন্তু আবার সুইট না ভাই, সুইটের দুইটা মাদি।
দুটো মাদি।
ওকে, তো কথা বলার চেষ্টা করবো। এই যে ফরহাদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, লকডাউনে তো সবার অবস্থা কেমন আছে সবাই জানে। যাই হোক, আজকে কবুতর কত পেয়ার থাকবে ভাইয়া?
আছে 25 থেকে 26 পেয়ার।
ওকে, তো আমি কিন্তু যদিও দাবিটা করা ঠিক হবে না, কারণ আপনারা খামারের একটু বেকায়দায় আছেন।
জি ভাই, আমরা আসলে ব্যবসা বেকায়দায় আছি, অনেকদিন ধরে ভিডিও ছাড়তে পারতেছি না।
হ্যাঁ, ভিডিও ছাড়তে পারতেছেন নেটের প্রবলেমের কারণে, তাছাড়া আবার গাড়ি ঘোড়া একটু প্রবলেম রয়েছে, ডেলিভারিটা প্রবলেম।
জি, প্রবলেম
এখন শুধু খাবার খাওয়াইয়া কবুতরগুলো মানে রাখা হচ্ছে। এই যে দেখেন বন্ধুরা, বোম্বাই কবুতর যদি দেখাই আপনাদেরকে কিবার বলবে, এই যে জোড়াটা আজকে দেওয়া হবে মাত্র 1500 টাকা।
জি,
দেখেন বন্ধুরা, এই যে পেয়ারটা মাত্র 2000 টাকা। এই পেয়ারগুলো একটা সময় পাওয়া যাইতেছিল না। ওকে, তো যাই হোক ফরহাদ ভাই, তো যাই হোক কষ্ট তো আছেই, সবারই থাকবে।
কষ্ট আছে, তারপরে সবার কাছে সহযোগিতা।
তো লকডাউন হিসাবে আমি আরেকটু কষ্ট দিব আপনাকে, আপনি যদি আরেকটু দামটা কমায় দেন,
জি অবশ্যই অবশ্যই চেষ্টা করবো দর্শক ফোন দিলে।
কারণ গেছে আপনার ভাঙা মাস, ঈদ ভাঙা মাস গেছে।
জি
আর তাছাড়া মানুষ মনে করেন বাড়ি থেকে এসে টাকা পয়সা নাই, এর মধ্যে আবার বেকায়দায় পড়ছে। তো আমি চাই আমার বন্ধুরা যাতে শখটা যেন না মরে যায় তাদের, তারা যেন হ্যাঁ কবুতর সেক্টরে থাকতে পারে, পছন্দের কবুতরগুলো দেখে টাকার অভাবে যেন মিস না করে, কবুতরগুলো যেন নিতে পারে।
আসলে কিন্তু জি জি,
ঠিক আছে ভাই, তো ঠিকানাটা বলে দিবেন,
Bhawal Mirzapur Gazipur 7 নম্বর, ফোন নাম্বার 01710827549।
তাহলে আমরা ভিডিওটা শুরু করি।
ঠিক আছে ভাই।
এমনি ইন্ট্রোটা বড় হয়ে গেছে বন্ধুরা, তো চলেন আমরা কাঙ্ক্ষিত এই পেয়ারটা দিয়ে আজকে শুরু করি। ঠিক আছে ভাই, ওকে। বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা আজকের ভিডিও শুরু করলাম খুবই চমৎকার বোম্বাই কবুতর দিয়ে, সাদা বোম্বাই। অ্যাকচুয়ালি অনেক কবুতর আছে আজকে ফরহাদ ভাইয়ের লফটে, মোটামুটি 20 থেকে 25 পেয়ার কবুতর আছে, সবই টপ কোয়ালিটি। তো একটাই কারণ হচ্ছে সেটা আমি বোম্বাই কবুতর কিন্তু সব থেকে বেশি ভালোবাসি কবুতর সেক্টরে, এদের জুটির কারণে আমার লোগোর মধ্যে তো আছে ভাই, না ভাই?
জি ভাই,
তো যাই হোক, এই চমৎকার জুটির মধ্যে বোম্বাই জোড়াটা কি রানিং ভাইয়া, ডিম বাচ্চা করানো?
রানিং ভাই, অবশ্য ডিম বাচ্চা গ্যারান্টি আছে ভাই।
আচ্ছা, আমার অপোজিটে কিন্তু আমরা আরেকটা পেয়ার দেখতে পাচ্ছি বোম্বাই, এটাও হোয়াইট কালার মার্শাল, এটাও রানিং পেয়ার, এটাও রানিং পেয়ার।
জি রানিং পেঁয়াজ
বন্ধুরা দুই পেয়ার আমরা দেখাবো। তো যাই হোক, আমরা একটু ফার্স্ট পেয়ারটা একটু দেখায় দেই। এই রানিং পেয়ারটা কত পড়বে? ছোটো করে দাম চাই, লকডাউন যেহেতু চলতেছে।
ভাই, এই পেঁয়াজটা একদম থাকবো 2000 টাকা, 2000 টাকা।
এটা পড়তেছে মাত্র 2000 টাকা। বন্ধুরা একটু জুটিটা দেখাই, যদি আপনারা দেখতে পাচ্ছেন, একটু জুম করে দেখাবো। দেখতে পাচ্ছেন জুটিগুলো মার্শাল্লাহ, এই সামনেরটা যেটা বামে আছে এটা নর না ভাইয়া, আর ডানেরটা মাদি।
জি জি মাদি।
এই বিগ সাইজ, একদম বিগ সাইজ বন্ধুরা, নিলেই বুঝতে পারবেন। যারা বোম্বাই পেয়ারটা নিতে চান, রানিং পেয়ারটা একদম ফিক্সড প্রাইস মাত্র 2000 টাকা। আমরা চলে আসবো 2 নাম্বার পেয়ারে। দেখতে পাচ্ছেন এখানে রয়েছে আরেকটা বোম্বাই, এটাও রানিং, এটাও রানিং পেয়ার রয়েছে 2 নাম্বার পেয়ার।
জি এটা রানিং। জি 2 নম্বর পেয়ার।
আচ্ছা, এই পেয়ারটা আমার বন্ধুরা যারা নিবে, এই পেয়ারটা কত পড়বে?
এই পেয়ারটা একদম 1500 টাকা।
এই পেয়ারটা পড়বে মাত্র 1500 টাকা।
জি।
দেখেন বন্ধুরা জোড়াগুলো, হ্যাঁ খুবই চমৎকার। যারা বোম্বাই লাভার আছেন, খুঁজতে আছেন নেওয়ার জন্য, আজকে লকডাউন সিস্টেমে কবুতরের দাম পাবেন একদম সীমিত। এই বোম্বাই জোড়াটা রানিং পেয়ারটা মাত্র 1500 টাকা, তবে কেউ দামাদামি করতে পারবেন না। এখানে যে পেয়ারটা দেখাইতেছিলাম এটা সর্বোচ্চ বিগ সাইজ, তারা এই পেয়ারটা নিতে পারবেন মাত্র 2000 টাকা একদম। ভাই দুই পেয়ার কি সেক্রিফাইস আছে নাকি?
না সেক্রিফাইস নেই।
দুই পেয়ার আর সেক্রিফাইস নাই, সেক্রিফাইস মনে করে কাম শেষ লকডাউনে, ঠিক আছে।
না।
এটা 2000, এটা 1500, যার যেটা লাগে। আজকে আলহামদুলিল্লাহ ফরহাদ ভাইয়ের লব থেকে খুবই চমৎকার পেয়ারগুলো দেখানো ট্রাই করব। দেখতে পাচ্ছেন ভিডিওর স্ক্রিনে এক পেয়ার অ্যান্ডোলোজেন কালার মধ্যে শোকিং কবুতর রয়েছে। এই যে ডাক্তার আছে ডানে চলে আসলো, এটা কি নর না ভাইয়া?
জি
আর বামেরটা মাদি। বন্ধুরা size, quality, colour, get up সবই কিন্তু দেখবেন। এই কারণে কিন্তু আমি একটু ভিডিওটা লেন্দি করার চেষ্টা করি, যাতে করে আপনারা ভালোভাবে প্রপারলি বুঝতে পারেন। ভাইয়া চোখগুলো কিন্তু সেম কালারের মধ্যে মাশাআল্লাহ, আর বডি ফিটনেস কালার কিন্তু সেম কালার, শীষা অ্যান্ডোলজিয়ান। তো পেয়ারটা ছোটো করে যদি একটা দাম দিতেন
ভাই পেয়ারটা 5000 টাকা।
5000 টাকা। লকডাউন সেই সিস্টেমে একটু কম টম দিবেন না ভাই?
আচ্ছা দুই পেয়ার আছে তো একসাথে আমরা দেখাবো।
অনেকের কাছে টাকা নাই কিন্তু শখ আছে কবুতর পালার, তারা যেন নিতে পারে।
আমাদের কাছে একসাথে দুই পেয়ার একসাথে দেখাবো।
আপনার কাছে দুই পেয়ার হয়েছে, আমরা দুই পেয়ারই দেখাবো। ওকে, তো এই পেয়ারটা যেসব ভাইরা নিতে আগ্রহী, দাম পড়ে মাত্র 5000 টাকা। দেখতে পাচ্ছেন কত চমৎকার কোয়ালিটির মধ্যে জোড়াটা। এটা হচ্ছে 1 নম্বর পেয়ার আমরা ধরতে পারি, তাই না ভাই? অ্যান্ডোলজিয়ানের মধ্যে শোকিংয়ের মধ্যে 1 নম্বর পেয়ার। এই পেয়ারটা চাওয়া দাম মাত্র 5000 টাকা। আমরা দ্বিতীয় নম্বর একটু পেয়ার দেখাই দেবো, যেহেতু ভাইজান বলছে ফরহাদ ভাই দুই পেয়ার একসাথে দেখাইয়া একটা ডিসকাউন্ট দিয়ে দেবেন ইনশাআল্লাহ। ফরহাদ ভাই, এই সেই কি আপনার 2 নম্বর পেয়ার?
জি জি জি
এটা তো আরো বিগ সাইজ বড় লাগতেছে ভাই মাশাআল্লাহ।
জি।
বন্ধুরা আমি একটু দেখাবো, এটা কি ডিম টিম পারছে ভাই? না সরি বন্ধুরা, ডিম এখনো পারে না, তবে ডিম পারবে।
পারবো। আচ্ছা হাড়িতে নামে দেন সমস্যা নেই।
হাড়ি থেকে নামে দেখেন বন্ধুরা, হাড়ির সাইজ দেখে বুঝতে পারতেছেন অ্যাকচুয়ালি কবুতরের সাইজটা কতটুকু। হ্যাঁ, তো যেসব প্রবাসী ভাইরা, আর আমার মনে হয় আমার এই ভিডিওগুলো বেশিরভাগই প্রবাসী ভাইরা ইতিমধ্যে দেখতেছে, যেহেতু লকডাউন আমাদের বাংলাদেশে মানে ডাটা কানেকশনটা নাই, শুধু ব্রডব্যান্ড ছাড়া। তো যাই হোক, যেসব ভাইরা এই পেয়ারগুলো নিতে চান তারা কিন্তু টাকা দিয়ে রাখতে পারেন, কিংবা কাছাকাছি থাকলে ভাই কিন্তু ডেলিভারি করে দিবে।
জি ডেলিভারি সমস্যা নেই।
তো ভাইয়া ডেলিভারি প্রবলেম নেই। এই জোড়াটা ফুললি রানিং, ডিমে চলে আসছে, ডিম দিয়ে দেবে ইনশাল্লাহ। অ্যান্ডালুসিয়ান কালার মধ্যে দ্বিতীয় নাম্বার সেই কাঙ্ক্ষিত শৌখিন জোড়াটা। ভাই এই জোড়া কত পড়বে? এটা নর্মালি কোনটা ভাই, কেমনি কি?
মাদি এই ডাকতেছে নর।
এই যে যেটা নর, এই যে ডাক্তার ডানে চলে আসলো এটা নর, আর হাড়িতে চলে গেছে এটা হচ্ছে মাদি।
জি হাড়িতে নামে।
গেট আপ বন্ধুরা দেখতে পাচ্ছেন। এই দ্বিতীয় নম্বর পেয়ারটা কত পড়বে ভাইয়া?
ভাই এটা 4500 টাকা।
এটা মাত্র 4500 টাকা। আর ফার্স্ট যে পেয়ারটা দেখাইছি আমরা 5000 টাকা ছিল।
আর দুই পেয়ার। জি
আচ্ছা, দুই পেয়ার দাম আসে 9500 টাকা। একসাথে আমার বন্ধুরা যারা নিবে তাদের জন্য ছোটো একটা দাম দিয়ে দিবেন
ভাই ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
তাই নাকি?
জি
মানে আপনার ৯,৫০০ টাকা দাম আসে, এর মধ্যে আরও ৫০০ টাকা কম, তারপরে আরও ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি থাকবে। বন্ধুরা অবশ্যই অফারগুলো বুঝতে পারছেন। যারা এক নম্বর পেয়ারটা মিস করছেন তারা একটু ব্যাগে করেন, এটার আগের পেয়ারটা এক নম্বর পেয়ারটা, ওই পেয়ারটা ৫,০০০ টাকা, এই পেয়ারটা ৪,৫০০ টাকা। দুই পেয়ার অ্যান্থোলজিয়ান রানিং শৌকিং। যেসব দুই পেয়ার একসাথে নেবেন তাদের জন্য আরও ৫০০ টাকা কম, তারপর আবার ডেলিভারি চার্জ ফ্রি থাকবে ইনশাল্লাহ। বন্ধুরা দেখাবো মনের মতো খুবই চমৎকার এক জোড়া পাখি। যারা পাখি লাভার আছেন তারা কিন্তু আজকে দেখানো এই চমৎকার পাখি পেয়ারটা নিতে পারেন। এটা কি পাখি ভাইয়া?
ভাই লাভবার্ড।
এটা লাভবার্ড পাখি, নতুন একটা কালারের মধ্যে না ভাই, কালার নতুন না বন্ধুরা, তবে অ্যাভেলেবেল কিন্তু এই কালারগুলো পাওয়া যায় না। এটা লাভবার্ডের মধ্যে, তো এটা রানিং লাভবার্ড, ডিম বাচ্চা করানো না তাই না?
জি জি রানি। হ্যাঁ, ডিম পারবো আছে দু একদিনের ভিতরে।
এটা কি হাড়ি?
হ্যাঁ,
হ্যাঁ মাশাল্লাহ, এটা ডাক্তার এটা নর, আর ডানে যে মুখ করে আছে ওটা মাদি।
নর মা দিদি এই ৫,০০০ টাকা চাওয়া দাম।
এই জোড়া কেমন কি দাম চাচ্ছেন ফরহাদ ভাই? এটা ৫,০০০ টাকা চাওয়া দাম থাকলো আপনার, দামাদামি আমার বন্ধুরা করে নিতে পারবে।
জি জি ভাই, দাম করে নিব।
অ্যাকচুয়ালি কবুতরের পাশাপাশি যারা পাখি পালতে চান, পাখিগুলো খুঁজতেছেন, তারা কিন্তু চাইলে চমৎকার পাখি পেয়ারটা নিতে পারেন। নতুন একটা কালারের মধ্যে লাভবার্ড রানিং পাখি না ভাই, দাম ৫,০০০ টাকা, অবশ্যই দামাদামি করার সুযোগ রইল আপনাদের।
জি জি
ফরহাদ ভাই আমরা কি কবুতর দেখতে পাচ্ছি এখানে?
জি ভাই, চকো গ্রিজেল।
একজোড়া গ্রিজেল, চকো কালারের চকো গ্রিজেল।
জি
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন গ্রিজেলের মধ্যে আফসান বাগা অনেক পাওয়া যায়, চকো গ্রিজেল কিন্তু একটু কম। তো যাই হোক একটু চোখ দেখাবো বন্ধুরা, জুম করে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। বামেরটা মাদি, ডানেরটা নর।
জি
এই চমৎকার পিয়াটা কি ডিম বাচ্চা করানো?
হ্যাঁ, রানিং খেল।
গ্যারান্টি দিবেন ইনশাআল্লাহ।
জি ভাই, জোড়াটা আজকে চাওয়া দাম ৩,০০০ টাকা,
জোড়া কত পড়বে? চাওয়া দাম ৩,০০০, সেলের দাম কত ভাইয়া? একটু ছোটো ছোটো মোটো করে দিয়ে দেন, ২৫০০ টাকা না?
২৫০০, ২৫০০ করে দেন। জি
লকডাউন সিস্টেমে এই চমৎকার চকো কালারের মধ্যে গ্রিজেল জোড়াটা রানিং পিয়ারটা আজকে মাত্র ২৫০০ টাকা।
জি ২,০০০ করে দেন।
আর আছে নাকি ২,০০০? আমি মনে মনে ভাবছিলাম এটাই ফরহাদ ভাই দেয় না কে, তাই না কে? যাই হোক বন্ধুরা অবশ্যই এসে দিয়ে দিচ্ছেন চকো গ্রিজেল রানিং পিয়ারটা, যে ভাইরা নেবেন আজকে কোনো দামাদামি চলবে না, মাত্র ২,০০০ টাকা। আচ্ছা এখানে আমরা দেখতে পাচ্ছি খুবই চমৎকার কালারের মধ্যে আরেক জোড়া কবুতর রয়েছে। এটা কি কবুতর ভাইয়া?
ভাই ১২ ক্ষমা কবুতর।
বারহুমা কবুতর।
জি জি
আচ্ছা যেটা যে দাঁড়ানো আছে চোখের মধ্যে একটু পানি পানির মতো লাগতেছে আমার কাছে, ছাউনি মানে চোখের ছানি,
না না ভাই, ওটা ছাউনি ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছাউনি, ওটা নষ্ট।
আর তাই না? চোখটা একবারে নষ্ট।
জি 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 হ্যাঁ
একটু জুম করি বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন, অনেকেই ভাববেন, আমিও ভাবছিলাম যে পানি কিনা, তো ভাইজান বলছে চোখটাই নষ্ট, মানে মনি নাই, ছানি পড়ছে।
না না, সত্য কথা বলে দিতে হবে।
ওকে, সত্য বলার জন্য ধন্যবাদ। ডাক্তার সেটা হচ্ছে নর, হাড়িটা মাদি, হাড়িটা বা এটাও কি ছানি পড়ছে?
নর মাদি। না না না, ওটা দেখেন এই একটাই তো, এক সাইড।
এই যে এই যে এই যে এই যে দেখা যায় এটাই ছানি।
জি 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 এটা মাদি।
আচ্ছা আচ্ছা ওকে, এটা মাদি, ডিম পারছে খুব প্লাস্টিক, এটা বাঞ্জা।
জি এটা বান্দা ভাই।
আচ্ছা আচ্ছা যাই হোক, বাঞ্জার প্রতি এত অভিযোগ নয় আমাদের, ডিম বাচ্চা করার কোনো অভিযোগ নাই।
জি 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 না না না,
যারা বাঞ্জা কবুতর খুঁজেন তারা পেয়ারটা নিতে পারেন।
এই যে এই পাশে চোখ ভালো খেয়াল করতে।
আচ্ছা আচ্ছা, মূলত এটা মানে কবুতর জাতটা কি বিট,
এটা আসলে টাইগার ক্লাবের হোমা কবুতর।
তাই না? এটা হচ্ছে পাইপ হুমা বা এরকম কিছু।
জি জি এটা আজকে মাত্র ২,০০০ টাকা।
তো যাই হোক, এই জোড়া কত পড়বে আজকে? মাত্র ২,০০০ টাকা, ১৫০০ করে দেন।
জি
বাঞ্জা কবুতর মাত্র ১৫০০ টাকা, ঠিক আছে? দেন ধরো, হ্যাঁ দিছে মাত্র 1500 টাকা।
দেন দেন লাগে না।
বড় ভাই এখানে আমরা কি দেখতে পাচ্ছি? মুন্ডি।
হ্যাঁ মুন্ডি।
মুন্ডি না, দুইটাই কি মুন্ডি?
জি না শৌখিন।
একটা হচ্ছে শোকিং, এই যেটা ইউলুটা।
জি জি জি
মাশাআল্লাহ বন্ধুরা সাইজগুলো দেখতে পাচ্ছেন। এই মন্ডিটা কি নর না মাদি?
নর নর।
নর।
জি
অ্যাকচুয়ালি ব্ল্যাক মন্ডির মধ্যে যাদের নর প্রয়োজন, রানিং নর না ভাইয়া, এই রানিং নরটা কত পড়বে?
জি নরটা ভাই 4000 টাকা ভাই।
এই নটটা পড়বে মাত্র 4000 টাকা। একটু সাইডে আনি বন্ধুরা, মিডল পয়েন্টে, তাহলে একটু ভালো করে বুঝতে পারবে। এই যে দেখেন মাশাআল্লাহ, যে রানিং নর, এটা দাম পড়তেছে মাত্র 4000 টাকা।
ডাক দেখে যেন।
এটা কি চাওয়া দাম?
হ্যাঁ
এটা চাওয়া দাম 4000 টাকা, চাওয়া দাম 4000 টাকা বন্ধু।
জি চাও দাম ডাক দেখে।
এই যে দেখেন ডাক্তার আছে মাশাআল্লাহ। এই যে দেখেন মন্ডি গেটআপটা এখন দেখতে পারতেছেন, এটা হচ্ছে 4000 টাকা চাওয়া দাম, মন্ডি রানিং নর, দামাদাম চলবে।
জি
আর শৌখিংয়ের এই মাদিটা কত পড়বে?
একদম 1500 টাকা।
এটা পড়বে মাত্র 1500 টাকা।
জি না না না।
ওটার মধ্যে কেউ দামাদাম করতে পারবেন না। ইয়েলো কালার শৌখিংয়ের মাদি 1500, আর ব্ল্যাকের মধ্যে রানিং নর মন্ডি, এটা পড়বে মাত্র 4000 টাকা।
জি
এই মন্ডিটা দামাদামি করতে পারবেন।
জি
আমরা বন্ধুরা এখানে দেখতে পাচ্ছি এক জোড়া স্প্যানিশ চড়ারা কবুতর রয়েছে। এটা কি কালার মধ্যে চড়ারা ভাই?
ভাই মাক্সি কালার
মাক্সি কালার মধ্যে চড়েরা বা black check, running pair, ডিম বাচ্চা করানো।
black running ফের ডিম বাচ্চা করো না
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই জোড়া কত পড়বে ভাইয়া?
ভাই 2000 টাকা।
এটা পড়বে মাত্র 2000 টাকা।
জি
দেখেন বন্ধুরা স্প্যানিশ চড়েরা ব্ল্যাক চেক কালারের মধ্যে খুবই চমৎকার রানিং পেয়ারটা, যেসব ভাইরা নিতে চান আজকে মাত্র 2000 টাকা। আপনার হাতে কি ভাইয়া দেখতেছি আরেক পেয়ার আছে।
দুই পেয়ার আছে ভাই। জি এটা ভাই ডান কালার।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা কি কালার ভাই? এটা ধান কালারের মধ্যে। এটা কি রানিং?
জি এটাও রানিং ভাই।
একসাথে করেন, মাশাআল্লাহ ভালো লাগতেছে জোড়াটা।
জি
এই যে এটা নতুন দেওয়া হলো, এটাও রানিং পেয়ার, ডান কালারের মধ্যে চরেরা। এই জোড়া কেমন কি দাম চাচ্ছেন ভাই?
জি ভাই এই জোড়াটা 2000 টাকা।
এই পেয়ারটা 2000 টাকা।
হ্যাঁ
তাহলে এই পেয়ারটা 2000, আগে যে পেয়ারটা দেখাইলাম ওই পেয়ারটা 2000।
জি
যারা দুই পেয়ার একসাথে নেবে 4000 টাকা, তাই না?
জি
তারা তো কিছুটা স্যাক্রিফাইস পায় ইনশাল্লাহ।
ভাই স্যাক্রিফাইস একবার থাকবো এই পেয়ারটার জন্য মাত্র ভাই 3000 টাকা দেন।
দুই পেয়ার নিলে মাত্র 3000, মানে এক পেয়ার চরেরা স্প্যানিশ রানিং পেয়ারগুলো পড়তেছে মাত্র 1500 টাকা।
হ্যাঁ
হ্যাঁ, দুই পেয়ার মাত্র 2500 টাকা।
ভাই 2500 করে দেন আজকে। 2500।
দেখেন বন্ধুরা, হ্যাঁ shafiq ভাইকে কিন্তু সবাই ভালোবাসে আলহামদুলিল্লাহ। এই যে দেখেন স্প্যানিশ চরেরা 2000 টাকা, এই পেয়ারটা 2000 টাকা। যেসব ভাইয়েরা মানে দুই পেয়ার একসাথে নেবেন মাত্র 2500 টাকা। আমার কিচ্ছু বলার নাই। যারা কবুতরগুলো নিতে চান কিংবা এখান থেকে নিয়ে ব্যবসা করতে চান তারাও কিন্তু লাভবান হতে পারবেন। শুধু লকডাউন উপলক্ষে চমৎকার পেয়ারগুলো একদম সীমিত দাম ফরহাদ ভাই দিতে আছে। পেয়ারগুলো একদম সুস্থ সবল রানিং পেয়ার, দুই পেয়ার স্প্যানিশ চরেরা মাত্র 2500 টাকা। আমরা এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া কবুতর রয়েছে, বিউটি কবুতর। এটা একটা হচ্ছে আপনার মিলিবার কালার না ভাইয়া মাদিটা, আর যেটা নটটা উঠতেছে এটা কি স্প্যাঞ্জেল নাকি?
জি জি না এটা ডান কালারের ভিতরে।
ডান কালারের মধ্যে একটা স্প্যাঞ্জেল একটা ভাব, এটা হচ্ছে নর।
জি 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 নর
আচ্ছা আচ্ছা, আর নিচেটা হচ্ছে মাদি। এটা কি রানিং হয়েছে সম্পূর্ণ?
রানিং ভাই।
এই জোড়া কত পড়বে? আর সেম কালার ট্যাগ বন্ধুরা দেখে নেবেন, দেখতে পাচ্ছেন ট্যাগ রয়েছে।
জি জি
আচ্ছা জোড়া কত পড়বে ফরহাদ ভাই?
এটা 3000 টাকা ভাই।
3000 টাকা।
জি
এই তো লকডাউনের আগের দাম, লকডাউনের দাম দিয়ে দেন মাত্র 2500 টাকা।
2500 করে দেন। জি
ঠিক আছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন চোখগুলো মাশাআল্লাহ। যেসব ভাইরা অল্প টাকায় মানে ভালো মানের ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে ভিডিওগুলো নিতে চান, গ্যারান্টি আছে না ভাই?
জি অবশ্যই।
100% গ্যারান্টি আছে ইনশাল্লাহ, আল্লাহর উপরে ভরসা রেখে বলতেছি। এই পেয়ারার দাম পড়বে মাত্র 2500 টাকা, তবে একদম থাকবে মাত্র 2500 টাকা। বন্ধুরা দেখাচ্ছি এখানে আরেক জোড়া কবুতর রয়েছে ব্ল্যাক কালারের মধ্যে মাল্টেস। ভাই ও ভাই ডাকাডাকিতে ব্যস্ত আছেন, একটু লাড়াচাড়া দিয়ে একটু মাশাল্লাহ।
জি জি
এই যে হাইটে যেটা আছে এটা হচ্ছে নর, যেটা আবার উঠলো এটা হচ্ছে মাদি।
নর। জি নিচে নর।
মাশাল্লাহ বন্ধুরা কোয়ালিটি দেখবেন মাল্টেস। অনেকেই কী করেন মাল্টেস কিনেন 1500 টাকায় 1200 টাকায় কিনা কন যে ভাই এ কোয়ালিটি যেন কেমন কেমন লাগে, কোয়ালিটি ভালো কেমন হইব? 1500 টাকা 1200 টাকা মাল্টেস কই পাইবেন আপনি? একজোড়া ভালো মানের মাল্টেস কিনতে গেলে, যেগুলো জিরাফ গলার মাল্টেস হাই কোয়ালিটি, সেগুলো কিনতে গেলে কিন্তু 2টো টাকা বেশি লাগবেই। যাই হোক এই মাল্টেস জোড়াটা হচ্ছে অরিজিনাল মাল্টেস, সামনেটা নর পিছনেটা মাদি। ভাইয়া এই জোড়া কত পড়বে?
ভাই জোড়াটা একদম থাকবো 3500 টাকা।
এটা পড়বে মাত্র 3500, 3500 টাকা।
জি একদম।
একদমই থাকবে, একদমই থাকবে।
জি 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 ভাই।
দেন আর একটু বাড়ি দিয়া দেন জানা, হ্যাঁ যাই দেন গেল না বন্ধুরা।
না ভাই না।
আপনারা এই চমৎকার মাল্টের জোড়া রানিং পেয়ারটা মাত্র 3500 টাকা নিতে পারবেন, 3500। আচ্ছা এখানে ডাকাডাকি করতেছে আরেকটা আমরা জোড়া দেখতেছি ভাইয়া, হ্যাঁ লাহোরি কবুতর, ব্ল্যাক লাহোরি, মার হাবা।
জি লাহোরি কবুতর। লাহোরি। জি
এই যে ডাকতেছে এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর।
নর ভাই।
ও সরি এটাই নর, এটা হচ্ছে মাদি।
ডাক। জি
আচ্ছা রানিং হয়েছে, কেমন কি দাম চাচ্ছেন ভাই জোড়াটা?
জি জি ভাই জোড়াটা আজকে মাত্র 2500 টাকা।
এই জোড়াটা পড়বে মাত্র 2500 টাকা একদম।
2500, 2000 করে দেন।
2000 করে দিন আজকে লাহোরি।
জি
হ্যাঁ বন্ধুরা শেপ দেখতে পাচ্ছেন, চোখগুলো দেখতে পাচ্ছেন সেম মাশাল্লাহ। লাহোরি কবুতর ব্ল্যাক কালার রানিং লাহোরি, যারা নিতে আগ্রহী বিগ সাইজের লাহোরি জোড়াটা মাত্র 2000 টাকা আছে না ভাই?
জি
মাত্র 2000। আমরা বন্ধুরা এখানে যদিও দুইটা কবুতর দেখতেছি, এখানে কিন্তু দুইটা দুই পিঠে না ভাইয়া, একটা হচ্ছে লাহোরি, লাহোরিটি কি নর না মাদি?
জি জি মাদি ভাই
এটা হচ্ছে মাদি। আজকে সিরাজি দামে চলবো নাকি?
অবশ্যই।
আচ্ছা মাদিটার দাম বলে দেন
মাদিটা ভাই 1200 টাকা
1200 টাকা। ওকে 1000 করে দেন, 1000 টাকা।
জান দিলাম।
আর ডাউন শেপের এটা কি নর না মাদি?
নর ভাই, রানিং নর।
এটা হচ্ছে নর, রানিং নর। বন্ধুরা যাদের ডাউন শেপের মধ্যে এই চমৎকার নটটা প্রয়োজন, তারা কিন্তু অল্প দামে আজকে নিতে পারবেন। এই নটটা কত পড়বে ভাইয়া?
নরটা ভাই 1000 টাকা।
1000 টাকা।
জি
তাহলে এটা 1000, আর লাহোরি রানিং মাদি এটা হচ্ছে 1000 টাকা।
1000,
দুইটা পড়তেছে কত?
2000
2000 টাকা। আমার বন্ধুরা যারা নেবে কিছু স্যাক্রিফাইস দিবেন না ভাই?
দেন, 1500 করে দেন।
1500 করে দিন দুইটা।
হ্যাঁ
যারা নেবেন বন্ধুরা এই দুইটা আজকে মাত্র 1500 টাকা।
দুইটা 1200 করে দেন
1200 টাকা কি কয়? প্রথমে ভাইজান বলছিল শুধু লাহোরি মাদিটাই 1200 টাকা, আজকে তার মানে এটা নিয়ে ফ্রি রাখতেছে, ঠিক আছে?
ভাই। লকডাউন হিসাবে ভাই সবার কাছে টাকা সংকট আছে, কমে দিচ্ছি দাম।
হ্যাঁ, কিন্তু তারা যেন শখটা ধরে রেখে কবুতর সেক্টরে থাকতে পারে, তাই না?
জি জি ভাই।
তো যাই হোক, দেখতে পাচ্ছেন ডাউন শেপের মধ্যে খুবই চমৎকার। এটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি। যার যেটা লাগে মাত্র 1000 টাকা। আর যেসব ভাইরা কষ্ট করে এই যে 200 টাকা বাড়াইবেন, তারা কিন্তু <laughs> মাত্র 1200 টাকায় দুইটা আজকে যান। ফরহাদ ভাই কি সুইট নিয়ে এলেন নাকি?
হ্যাঁ ভাই, গোল্ডেন সুইচ।
গোল্ডেন সুইট, মাশাল্লাহ মাশাল্লাহ।
জি ভাই, দুইটা মাদি।
রানিং পিয়ার, দুইটাই মাদি।
জি হ্যাঁ, 4 টাকা করে ডিম পারে ভাই।
কেমন হলো ভাই? দুইটাই মাদি, চারটা করে ডিম পারে। অ্যাকচুয়ালি যারা ডিমের বাজার তখন গরম, তাই না ভাই?
জি
তো যাই হোক, আমরা কথা বাড়াবো না। এটা হচ্ছে গোল্ডেন সুইটের দুইটা হচ্ছে রানিং মাদি। যেসব ভাইয়েরা shafiq vai pigeon lover channel উপলক্ষে বা থেকে দুইটা রানিং ভাই একটা করে দাম বলে দেন।
একটার দাম একদম 1000।
একটা দাম পড়বে একদম 1000, দুইটা দাম কত পড়তেছে তাহলে?
হ্যাঁ, দুটো নিলে একদম ভাই 1500।
দুইটা দাম পড়বে একদম 1500 টাকা।
জি, দামাদামি কোনো সুযোগ নাই ভাই।
বন্ধুরা দামাদামির কোনো অপশন নেই। এই পিয়ারটার লগে লাল গিয়ার মধ্যে আমি একটু দেখাই দিচ্ছি, দেখতে পাচ্ছেন আবারও দুইটা হচ্ছে গোল্ডেন সুইটের রানিং মাদি, দুইটা হচ্ছে গোল্ডেন সুইটের রানিং মাদি।
লাল গিয়ার 200% মাদি এবং 4টা করে ডিম পারে।
<laughs> তো যাই হোক, যা যেটা লাগে 1000 টাকা নিতে পারবেন। আর যাই সব বাইরে দুইটা একসাথে নেবেন মাত্র 1500 টাকা নিতে পারবেন। বন্ধুরা ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন আরেক জোড়া কবুতর রয়েছে, মাক্সি কালার মধ্যে এক্সিবিশন না ভাইয়া?
জি জি, রানিং ভাই।
এটা কি রানিং এক্সিবিশন? ডিম বাচ্চা করানো?
ভাই একটা বেবি আছে,
এটা বেবিও আছে বন্ধুরা, আমরা সুযোগ হলে বেবিটাও দেখাবো। তো তার আগে আমরা এই পেয়ারটি একটু কোয়ালিটি একটু দেখানোর ট্রাই করব। দেখতে পাচ্ছেন এক্সিবিশনের ঠুটগুলো, চোখগুলো মাশাআল্লাহ। এই দেখেন আর রানিং পেয়ারটা, এই জোড়া কত পড়বে ভাইয়া?
জোড়াটা আজকে 3000 টাকা ভাই, 2500 টাকা।
3000 টাকা একদম থাকবে, 2500 টাকা।
জি ভাই, বাচ্চারা ফ্রি।
আর কিছু আছে নাকি?
এই যে
ও, এটার যে একটা বেবি রয়েছে বন্ধুরা, বেবিটা আমরা একটু দেখাই দিব। আচ্ছা, বেবিটার কয় ফেদার চলতেছে ভাইয়া?
জিরো ফেদার ভাই, জি নিজে নিজে খায়, আলাদা করে রাখছে।
একদম জিরো ফেদার। আচ্ছা আচ্ছা, মানে খাবার শিখে গেছে, এই কারণে আপনি আলাদা করে রাখছেন।
আচ্ছা, ফুল ফ্যামিলি আজকে একদম দামাদামি সুযোগ নাই, 2000 টাকা করে দিন।
তা মাত্র 2000 টাকা। দেখেন বন্ধুরা, আমি শফিক ভাই কি অপরাধটাই না করলাম। এই যে রানিং পিয়ারটা 2500 টাকা, আজকে ফরহাদ ভাই বাচ্চা দিয়া মাত্র 2000 টাকা দিতেছে। যেই সব বাইরে এক্সিবিশনগুলো নিতে চান, আমার মনে হয় আশা করি এই লকডাউনে কবুতর নিয়ে ঠকবেন না, যদি আপনারা নিরাপদে ডেলিভারিটা কি বাসা অব্দি নিতে পারেন, আলহামদুলিল্লাহ। তো ফরহাদ ভাই সেটা ফরহাদ ভাই ওয়াদা দিয়ে দিচ্ছে, সুস্থ সবল কবুতর আপনি হাতে বুঝা পাবেন, সেটা ওয়াদা দিয়ে দিচ্ছে আলহামদুলিল্লাহ, সেটা ওনার দায়িত্ব।
ডেলিভারি নিশ্চিত।
এখন আপনারা শুধু নেবেন ইনশাল্লাহ। এই যে এক্সিবিশন জোড়াটা বাচ্চাটার সহকারে দাম পড়তেছে আজকে মাত্র 2000 টাকা। কেউ যদি মনে করেন এক জোড়া বিক্রি করবেন 2000 টাকা, সেটা একদম সম্ভব, তারপরে বাচ্চারা ফ্রি থাকবে। তো যাই হোক, মাত্র 2000 টাকায় এই চমৎকার ফ্যামিলিটা নিতে পারবেন। বন্ধুরা একটা সিঙ্গেল পাগলা নর রয়েছে, আমরা মনে হয় গত ভিডিওতে দুইটা নর দিয়েছিলাম।
জি জি, একটা বিক্রি হয়ে গেছে,
হ্যাঁ, একটা বিক্রি হয়ে গেছে আর একটা রয়ে গেছে। মাশাআল্লাহ, নটটা দেখতে পাচ্ছেন মাদির অপেক্ষায় রয়েছে। এটা হচ্ছে স্প্যাঞ্জেল কালারের মধ্যে মডেনা নাকি ভাই?
জি ভাই, মডার্না
হ্যাঁ, রানিং মডেনা, রানিং নর। ওকে, এটা কত পড়তেছে?
ভাই, এই 2000 টাকা।
এটা পড়বে মাত্র 2000 টাকা। আর রাখ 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 রাখ, ভালোবাসা রাখ, খুব খেপা, মাদির অপেক্ষায় রয়েছে, সংসার করবো তো।
খুব খেপা, জি
তো যাই হোক, এইটা আমার বন্ধুরা যারা নিবে আমার চ্যানেলের পক্ষ থেকে তাদের জন্য কিছুটা 1500 টাকা।
1500 দাম। জি
হ্যাঁ, স্প্যাঞ্জেল কালারের মধ্যে বন্ধুরা মডার্নার রানিং নটটা যারা নেবেন মাত্র 1500 টাকা নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে, মাত্র 1500 টাকা। আর আমরা দেখতে পাচ্ছি আরেক জোড়া কবুতর রয়েছে ব্ল্যাক কালারের মধ্যে, কি লক্ষা?
জি লক্ষা রানিং, আজকেও ডিম পারতে পারবে আমাদের।
এটা কি রানিং লক্ষা ভাইয়া? আজকেও ডিম পারতে পারে এরকম একটা মানে ইয়ের মধ্যে রয়েছে, তাই না?
জি
ইয়ের মধ্যে রয়েছে, ওকে। <laughs> তো যাই হোক, ব্ল্যাক কালারের মধ্যে লক্ষা রানিং পেয়ার, এই জোড়া কেমন কি দাম চাচ্ছেন ভাই?
ভাই, এই পেয়ারটা আজকে মাত্র 2000 টাকা।
এই পেয়ারটা পড়বে আজকে মাত্র 2000 টাকা। দামাদামি চলবে?
1500 দাম।
1500 টাকা দেবো, এটাও কম।
সব পেয়ার কম দিচ্ছি এরকম। জি
বন্ধুরা টেলগুলো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার লক্ষা, সামনেটা মাদি, হাড়িটা নর।
সামনেটা মাদি, সামনেটা মাদি নর।
এই জোড়াটা আবার চুইটাল কিন্তু রয়েছে বন্ধুরা, অনেক আপনার লক্ষা দেখবেন নাইরা, এটা কিন্তু আবার দুইটা কিন্তু চুইটাল এবং পাথর চোখ, এই দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু সেম মাশাআল্লাহ।
জি জি।
এই জোড়াটা যেসব ভাইরা নিতে আগ্রহী মাত্র 1500 টাকা, একদম 1500 টাকা।